শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছাব্বিশ ফেব্রুয়ারি তেরো ফাল্গুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় দিনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। এদিকে বরাক উপত্যকার জন্য কয়েকটি সুখবর। গৌহাটি থেকে বরাপানি হয়ে শিলচরের গ্রিনফিল্ড করিডোরের কাজ শীঘ্রই, ঘোষণা কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গড়করির। সোনাপুরের ভূমিধসের কবলে পড়তে হবে না, গৌহাটি থেকে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টায় শিলচর পৌঁছা যাবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বাহিরের মানুষ চাকরি নেবে যদি আমাদের যোগ্যতা থাকে না, হাজার কোটি টাকা কেউ এভাবে খরচ করে না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আরব বিশ্বে রমজান শুরু এক মার্চ, শুক্রবার সন্ধ্যায় রমজানের চাঁদ অনুসন্ধানের আহ্বান সৌদি আরবে। আসাম থেকে দুটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস, নতুন এক্সপ্রেস আগরতলা থেকে শিলং হয়ে গৌহাটি পর্যন্ত। আজ রাজ্যে আরও এক যুবতীর রহস্যজনক মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য। চালু হচ্ছে বদরপুর এংলার বাজারের কুচিরকুনা রেলওয়ে সড়কের সুড়ঙ্গ, কৃপানাথ মালাকে সাধুবাদ এলাকাবাসীর। ভুবনহিল জিপিতে এসএইচজির টাকা নয়ছয়ের তদন্ত শুরু, জবানবন্দি রেকর্ড। কালাইন কাটিগড়ায় জাতীয় সড়কে দিনভর যানজট, মুমূর্ষ রোগী নিয়ে আটকা পড়ে অ্যাম্বুলেন্স। এবং শেষ খবরটি, আজ শিলচরে শিব মন্দিরগুলোতে পুণ্যার্থীদের ভিড়। রংপুর গঙ্গাপাড়ায় বিএইচপির উদ্যোগে অমৃত স্নান। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, অ্যাডভান্টেজ আসামের আজ দ্বিতীয় দিনে কয়েকটি বড় ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। খানাপাড়ায় অ্যাডভান্টেজ আসাম দুই সামিট চলছে। অ্যাডভান্টেজ আসাম দুইয়ের দ্বিতীয় দিনে আজ অংশ নেন কেন্দ্রীয় মন্ত্রীরা। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গড়করি স্পেন থেকে ভার্চুয়ালি অংশ নেন। আজ দ্বিতীয় দিনের অনুষ্ঠানে অংশ নিয়ে বেশ কয়েকটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অসমের আদিবাসী যুবকদের নিয়োগের বিষয়ে মুখ্যমন্ত্রী একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। আমরা ভয় পাচ্ছি যে বহিরাগতরা চাকরি নেবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে কে চাকরি পাবে। আমরা যদি তাদের সুযোগ না দেই তাহলে কেউ চাকরি পাবে না।
আমাদের দক্ষ কর্মী হতে হবে। আমরা যদি নিজেদেরকে সক্ষম করি তাহলে আমাদের ডাক দেওয়া হবে। এটি আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য একটি চ্যালেঞ্জ। কেউ হাজার হাজার কোটি টাকা খরচ করে না, যে সংস্থা অসমে বিনিয়োগ করে তার মানব সম্পদের প্রয়োজন। অসমে না পেলে বাইরে থেকে না আসবেই। আবেগের উপর একটি জাতি গড়ে তোলা যায় না। অসমের ইতিহাসে আমাদের নতুন যাত্রা শুরু করতে হবে। এই যাত্রা বাস্তবসম্মত, ভবিষ্যৎমুখী এবং নির্ণায়ক হবে। মুখ্যমন্ত্রী অ্যাডভান্টেজ আসাম দুই শীর্ষ সম্মেলনে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। প্রথম এক্সপ্রেস হাইওয়েটি অসমে তৈরি করা হবে। এই মহাসড়কটি ব্রহ্মপুত্র বরাকে সংযুক্ত করবে। গৌহাটি বরপানি মহাসড়কে অনেক সুড়ঙ্গ থাকবে। গৌহাটি থেকে পাঁচ ঘন্টার মধ্যে বরাক পৌঁছাবে। গৌহাটি ডিব্রুগড় এক্সপ্রেস হাইওয়ে পরিকল্পনা করা হচ্ছে। গৌহাটি থেকে পাঁচ ঘন্টার মধ্যে ডিব্রুগড় পৌঁছানো যায়। মুখ্যমন্ত্রী বলেন, দূরত্ব কমানো হলে শিল্পকে জমি দিতে কোনো সমস্যা হবে না। ডিব্রুগড় এবং তিনসুকিয়ায় শিল্প স্থাপন করা হবে। গৌহাটি পাঁচ ঘন্টার মধ্যে সমগ্র ডিব্রুগড়ের সঙ্গে যোগাযোগ হবে। জাগিরোড ভৈরবকুণ্ডকে সংযুক্ত করে একটি নতুন রাস্তা তৈরি করা হবে। গৌহাটি থেকে বরাপানি হয়ে শিলচরের গ্রিনফিল্ড করিডোরের কাজ শীঘ্রই। অ্যাডভান্টেজ আসাম দুইয়ের দ্বিতীয় দিনে বরাক উপত্যকার যোগাযোগের জন্য দারুণ খবর শোনালেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রী নীতিন গাডকারি। এদিনের অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সিংয়ে অংশ নিয়ে তিনি জানান, গৌহাটি থেকে বরাপানি হয়ে শিলচর পর্যন্ত গ্রিনফিল্ড করিডোর নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। একশো ছয়ষট্টি কিলোমিটারের চার লেনের এই সড়ক নির্মাণে খরচ হবে পঁচিশ হাজার কোটি টাকা। চলতি বছরের জুলাই মাসের আগে এই কাজের টেন্ডার ডাকা হবে। গাডকারি জানান, বর্তমানে গৌহাটি থেকে সোনাপুর হয়ে শিলচর পৌঁছাতে দশ ঘন্টা সময় লেগে যায়। সোনাপুরে ভূমিধসের ফলে প্রায়ই ব্যাপক যানজটের সৃষ্টি হয়। নতুন এই করিডোর নির্মাণ হলে একদিকে গৌহাটি শিলচর দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার কমে যাবে, অন্যদিকে গৌহাটি থেকে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টায় শিলচর পৌঁছা যাবে। আরব বিশ্বে রমজান শুরু এক মার্চ। শুক্রবার সন্ধ্যায় রমজানের চাঁদ অনুসন্ধানের আহ্বান সৌদি আরবের। আগামী শুক্রবার অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় দেশের সব নাগরিককে পবিত্র রমজানের চাঁদ অনুসন্ধানের আহ্বান জানিয়েছেন সৌদি আরবের সুপ্রিম কোর্ট। ওই দিন শাবান মাসের উনত্রিশতম দিন থাকবে।
বুধবার আনুষ্ঠানিকভাবে এ আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছে Islamic website Inside the Haramain. এদিকে এক মার্চ থেকে আরব বিশ্বে পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে আবুধাবি ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র। সংস্থাটির পরিচালক মোহাম্মদ শওকত ওদে বলেছেন, আটাশ ফেব্রুয়ারি আরব বিশ্বের কিছু জায়গায় অর্ধচন্দ্র দেখা যাবে। যদি চাঁদ দেখা যায় তাহলে ওই দিন সন্ধ্যা থেকে রমজান শুরু হয়ে যাবে, কিন্তু ওই দিন চাঁদ দেখা না গেলে পরের দিন অর্থাৎ দুই মার্চ থেকে পবিত্র এই মাস শুরু হবে। এসএইচজির টাকা নয় ছয়ের তদন্ত শুরু, জবানবন্দি রেকর্ড। ভুবন হিল জিপির আত্মসহায়ক দলগুলোর টাকা কেলেঙ্কারির তদন্তে গতকাল শিলচর ডিআরডিএর পাঁচজন এবং পালংঘাট ব্লকের সাতজন কর্মী দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আত্মসহায়ক দলগুলোর সভানেত্রী এবং সম্পাদিকাদের জবানবন্দি লিখিতভাবে সংগ্রহ করেন। ভুবন হিল জিপির প্রায় দশটা আত্মসহায়ক দলের মোট আটাশ লক্ষ ঋণের টাকা জীবিকা সখী সালমা বেগম লস্কর প্রতারণা করার খবর প্রকাশ হওয়ার পর তদন্ত শুরু হয়েছে। ভুবন হিল জিপির দিলনেহার বেগম লস্করের বাড়িতে তদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়। মহাশিবরাত্রির কারণে একটিমাত্র আত্মসহায়ক দলের কর্মকর্তারা আসতে পারেননি। প্রতিটি দলের সভানেত্রী এবং সম্পাদিকার জবানবন্দি লিখিতভাবে গ্রহণ করেন এবং সঙ্গে ভিডিও ক্লিপ করে তদন্তকারী কমিটি। শিলচরে শিব মন্দিরগুলোতে পুণ্যার্থীদের ভিড়। রংপুর গঙ্গাপাড়ায় বিএইচপির উদ্যোগে অমৃত স্নান। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে যারা বিভিন্ন কারণে যেতে পারেনি বা সেখানে স্নান করতে পারেনি তাদের জন্য সঙ্গমের জল নিয়ে বিশ্ব হিন্দু পরিষদ মধ্য কাছাড় জেলা কমিটি এসেছে। রংপুরের গঙ্গাপাড়া এলাকায় কালী মন্দিরের পেছনে থাকা বরাক নদীর তীরে মহাকুম্ভের অমৃত স্নানের আয়োজন করেছেন উদ্যোক্তারা। আজ সকাল দশটা থেকে শুরু হয় শিব চতুর্দশী। বহু পুণ্যার্থী স্নান করেছেন। এদিকে মহাশিবরাত্রি উপলক্ষে শিলচরের বিভিন্ন শিব মন্দিরকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরগুলোতে শিব ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। অম্বিকাপুর শিব মন্দির ও শিলচর স্বর্গদুয়ার শ্মশানঘাট শিব মন্দিরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। রাজ্যে আরও এক যুবতীর রহস্যজনক মৃত্যু। গৌহাটি মহানগরে হাতিগাঁও বিষ্ণুজ্যোতি রোডের এক বাড়িতে যুবতীর লাশ উদ্ধার হল। রিয়ানশি প্রাইড নামের ভবনের চতুর্থ তলায় যুবতীর দেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। চরম সিদ্ধান্ত নেওয়া যুবতীর নাম সাহেবা রহমান। তথ্য অনুযায়ী মৃত যুবতীর বিষ্ণুজ্যোতি রোডের একটি ফাস্ট ফুডের দোকান ছিল।
চালু হচ্ছে কুচিরকুনা রেলওয়ে সড়কের সুড়ঙ্গ, কৃপানাথ মালাকে সাধুবাদ এলাকাবাসীর। এংলার বাজার গিলাইর মুখ কুচিরকুনা সড়কের কুচিরকুনা রেলওয়ে সড়কের সুড়ঙ্গ কিছুদিনের মধ্যে চালু হতে যাচ্ছে। স্বাধীনতার আটাত্তর বছর পর কুচিরকুনা রেলওয়ে সড়কের ক্রসিং সমস্যা সমাধানের পথ দেখল দক্ষিণ বদরপুরের এংলার বাজার, বরতল, গিলাইর মুখ, হরিণাদিক, শেরেগ্রাম, বাগুয়া, রাঙ্গারপাড়া বাদে মহাকল, গুয়াবাড়ি, পীরটিকর, নয়াটিলা, টিকরপাড়া, কুচিরকুনা, বরগুল, উসনাবাজ সহ বিভিন্ন গ্রামের সাধারণ জনগণ। সাংসদ কৃপানাথ মালা বিগত লোকসভা নির্বাচনে এলাকাবাসীর কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন শ্রীভূমি জেলার বদরপুর থেকে শুরু করে লোয়াইরপুয়া পর্যন্ত রেল ক্রসিং সমস্যা সমাধানের জন্য চেষ্টা চালিয়ে যাবেন। এদিকে কুচিরকুনা রেলওয়ে সুড়ঙ্গের সড়কের নির্মাণের জন্য ইতিহাস গড়তে চলেছে। সাধারণ জনগণকে চলাচলে কত দুর্ভোগ পোহাতে হয়েছিল, রেলওয়ে সড়কে ক্রসিং না থাকায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছিল। কেন্দ্রে বর্তমান বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এলাকাবাসী আশার আলো দেখতে পান, যার ফলস্বরূপ ইতিহাস গড়তে চলছে কুচিরকুনা রেলওয়ে সড়কের সুড়ঙ্গ। এংলার বাজার গিলাইর মুখ কুচিরকুনা রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকেন। এবার শেষ খবরটি, জাতীয় সড়কে দিনভর যানজট, মুমূর্ষ রোগী নিয়ে আটকা পড়ে অ্যাম্বুলেন্স। মেঘালয় সীমান্ত মালিডহর থেকে দিগরখাল, গুমরা, করচুরা, কালাইন, লক্ষ্মীপুর পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার ছয় নম্বর জাতীয় সড়ক সহ কালাইন শিলচর সড়কেও সব ধরনের গাড়ি দীর্ঘ লাইনে দিনভর দাঁড়িয়ে থাকায় যাত্রীরা রীতিমতো বিপাকে। ক্রেতা বিক্রেতারা ক্রয় বিক্রয় করতে পারছেন না। পথচারী, স্কুল কলেজ পড়ুয়া সহ পরীক্ষার্থীরা মহাসংকটে। রোগীরা যানজটের কবলে পড়ে শুধু শুধু প্রহর গুনছেন। অনেকে রোগী নিয়ে কালাইন সিএইচসিতে প্রবেশ করতে পারছেন না। সিএইচসির প্রবেশ পথে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছে শত শত গাড়ি, তাই সিএইচসির প্রবেশ পথ বন্ধ। মুমূর্ষ রোগী নিয়ে অ্যাম্বুলেন্স ঘন্টার পর ঘন্টা যানজটের কবলে পড়ে রয়েছে। যে কোনো সময় মুমূর্ষ রোগীর বড় ধরনের অঘটন ঘটার আশঙ্কা প্রবল বলে রোগীর সঙ্গে থাকা আত্মীয় স্বজনরা জানান। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।